মধ্যপ্রাচ্যের রাজনীতি আবারও তীব্র আলোচনার কেন্দ্রে। সম্প্রতি ইসরায়েল কাতারের রাজধানী দোহার ওপর এক আকস্মিক বিমান হামলা চালিয়েছে। টার্গেট ছিল হামাসের শীর্ষ নেতৃত্ব। কিন্তু এই হামলার প্রতিক্রিয়া ছড়িয়ে পড়েছে গোটা মুসলিম বিশ্বজুড়ে, এমনকি যুক্তরাষ্ট্র ও ইউরোপের কূটনৈতিক মহলেও। মুসলিম লীগের প্রতিক্রিয়া। সর্বপ্রথম কঠোর অবস্থান নেয় মুসলিম বিশ্ব লীগ। সংস্থাটির মহাসচিব ড. মোহাম্মদ বিন আব্দুল করিম আল ইসা হামলাটিকে আখ্যা দেন এক দুঃসাহসী আগ্রাসন হিসেবে। তার মতে, এটি শুধু কাতারের সার্বভৌমত্বের উপর আঘাত নয়, বরং গোটা মুসলিম বিশ্বের নিরাপত্তা ও মর্যাদার প্রতি এক অবমাননা। তিনি আরব ও মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান এবং বলেন, এখনই সময় যখন বিশ্বকে বোঝাতে হবে যে মুসলিম জাতি আর নীরব দর্শক হয়ে থাকবে না। মার্কিন প্রেসিডেন্টের অবস্থান। আশ্চর্যের বিষয়ে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও প্রকাশ্যে অসন্তোষ জানান। তিনি বলেন, এই হামলায় তিনি ভীষণ অসন্তুষ্ট এবং খুবই দুঃখিত। ট্রাম্প স্পষ্ট ভাষায় উল্লেখ করেন, কাতার যুক্তরাষ্ট্রের একজন ঘনিষ্ঠ ও নির্ভরযোগ্য মিত্র। সেখানে এমন হামলা যুক্তরাষ্ট্র বা ইসরায়েল কারও লক্ষ্য পূরণে সহায়ক নয়। তার সতর্কবার্তা ছিল স্পষ্ট, ইসরায়েলকে খুব খুব সাবধানে চলতে হবে, কারণ কাতারের মতো মিত্রের প্রতি অবিশ্বাস তৈরি হলে তার প্রভাব পড়বে মধ্যপ্রাচ্যের জ্বালানি, সামরিক ও রাজনৈতিক ভারসাম্যের ওপর। ইরানের প্রেসিডেন্টের প্রতিক্রিয়া। অন্যদিকে ইরানের প্রেসিডেন্ট মেসাউদ পেজেশকিয়ান হামলাটিকে আখ্যা দেন একেবারে তন্ত্রবাদী কর্মকাণ্ড হিসেবে। তিনি বলেন, এটি শুধু কাতারের বিরুদ্ধে নয়, বরং কূটনৈতিক প্রচেষ্টা ও শান্তি আলোচনার বিরুদ্ধে এক নগ্ন হামলা। পেজেশকিয়ান দাবি করেন, ইসরায়েলের এই আগ্রাসনের পেছনে পশ্চিমা শক্তির নীরব সমর্থন রয়েছে। তার মতে, যদি বিশ্ব সম্প্রদায় এখনই কঠোর অবস্থান না নেয়, তবে আর কোনো মুসলিম দেশই নিজেদের নিরাপদ ভাবতে পারবে না। মুসলিম বিশ্বের নেতাদের প্রতিক্রিয়া। এই হামলার পরপরই কাতারের আমির এক বিবৃতিতে একে বর্ণনা করেন বিশ্বাসঘাতক ও কাপুরুষোচিত হামলা হিসেবে। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ সিসি বলেন, ইসরায়েলের এই পদক্ষেপ আঞ্চলিক শান্তি প্রক্রিয়াকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করবে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব আরদোগান সরাসরি বলেন, ইসরায়েল আজ এক তন্ত্রবাদী মানসিকতা অনুসরণ করছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, এই হামলা ছিল অবৈধ এবং জঘন্য। তিনি কাতারের সার্বভৌমত্ব রক্ষায় গোটা মুসলিম বিশ্বের পাশে থাকার প্রতিশ্রুতি দেন। সম্মেলন ও যৌথ অবস্থান। কাতারের রাজধানীতে ডাকা হয় জরুরি আরব ইসলামিক সম্মেলন। প্রায় ৬০টি দেশের প্রতিনিধি এতে যোগ দেন। অধিকাংশ দেশ একসঙ্গে নিন্দা জানালেও কারো কারো বক্তব্য ছিল কেবল রাজনৈতিক প্রতিবাদের মধ্যেই সীমাবদ্ধ। অনেকেই বলছেন, নিন্দা যথেষ্ট নয়, এখন প্রয়োজন কার্যকর পদক্ষেপ। সম্মেলনে প্রস্তাব ওঠে, মুসলিম ও আরব দেশগুলোকে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক পুনর্বিবেচনা করতে হবে। তবে বাস্তব পদক্ষেপের ক্ষেত্রে নেতাদের মধ্যে মতভেদ ছিল স্পষ্ট।
বিশ্লেষণ: এই হামলা আন্তর্জাতিক কূটনীতিতে এক নতুন মোড় এনেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট যখন খোলাখুলি অসন্তোষ প্রকাশ করছেন, তখন বোঝা যায় পরিস্থিতি কতটা গুরুতর। ইরান এই সুযোগে নেতৃত্ব নিতে চাইছে, মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ করার ডাক দিচ্ছে। অন্যদিকে তুরস্ক, মিশর ও পাকিস্তানও জোরালো প্রতিক্রিয়া জানিয়েছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, মুসলিম দেশগুলো কি সত্যি ঐক্যবদ্ধ পদক্ষেপ নিতে পারবে, নাকি আগের মতোই কেবল নিন্দা বিবৃতিতেই সীমাবদ্ধ থাকবে? ইসরায়েলের কাতারে হামলা এখন শুধু একটি সামরিক ঘটনা নয়, বরং আন্তর্জাতিক কূটনীতির এক নতুন অধ্যায়। মুসলিম বিশ্ব থেকে শুরু করে আমেরিকার প্রেসিডেন্ট পর্যন্ত সবাই এর তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। কিন্তু এই প্রতিক্রিয়া কতটা বাস্তব পদক্ষেপের রূপ নেবে, সেটাই এখন দেখার বিষয়। একই সঙ্গে এটা স্পষ্ট, কাতারে হামলার পর গোটা মধ্যপ্রাচ্য আবারও অস্থিরতার পথে যাচ্ছে। আর এই পরিস্থিতি সামাল দিতে হলে মুসলিম দেশগুলোকে শুধু বক্তব্য নয়, কার্যকর পদক্ষেপ গ্রহণ করতেই হবে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুটির কাছে শেয়ার করবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।